একটা প্রদেশে দাঁড়িয়ে আছি, যে প্রদেশ স্বাধীনতা আন্দোলনে গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। এই প্রদেশেরই ক্ষুদিরাম বসু, তিনি অত্যন্ত অল্প বয়সে আত্মাহুতি দিয়েছেন দেশ মাতৃকার প্রতি। এখানেই রাসবিহারী বসু, ঋষি অরবিন্দের কর্মভূমি, গোটা ভারতবর্ষের মানুষ এদের প্রণাম করে। নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমি। এইখানে নিজের যৌবনকালের বড় অংশ দেশের জন্য দিয়ে দিয়েছেন একজন মেজর রিটায়ার্ড, তাকে মিথ্যা মামলা দিয়ে এই মমতা পুলিশ, চোর মমতা, তাকে জেলের ভিতরে রেখেছে আজকে দশ দিনেরও বেশি। তো লজ্জা, কি করতে গেছিল? শাহজাহানকে খুঁজে দেওয়া যায় না, একটা মাফিয়া ডন লুটেরা, তাকে খুঁজে দিতে পারে না মমতার পুলিশ। আর মেজর ঋত্বিক পাল পুরো যৌবনকালটা, নিজের আসল সময়টা যে কন্ট্রিবিউট করেছে টুয়ার্ডস the nation, তাকে আজকে এই ধরনের ফলস অ্যালিগেশন দিয়ে ফেব্রিকেটেড মেডিকেল রিপোর্ট বানিয়ে মমতা পুলিশ জেলের ভিতরে রেখেছে। নেতাজির পুণ্যভূমিতে পশ্চিমবাংলার লোক দেখুক, এই মাটিতে কাকে আমরা ভোট দিয়ে পশ্চিমবাংলায় ক্ষমতায় এনেছি, কাদেরকে বসিয়েছি আমরা। এ কি চোর না ডাকাত না ক্রিমিনাল? এর ব্যাকগ্রাউন্ড কি?
দাদা
শাহজাহানকে আদর করে রেখেছে এখানে কুড়িটা পুলিশ দিয়ে।
চব্বিশ তারিখ তো নেক্সট ডেট, তারপরে কি সিদ্ধান্ত কি হবে?
সে আমাদের লড়াই আছে, পরিবার একদম চাঙ্গা।
দাদা উত্তর
আজকে আমি শ্রীরামপুর জেলে দেখা করার পারমিশন চেয়েছিলাম, দেয়নি আমাকে, ভয় দেয়নি আমাকে, ভয় করে মমতা। ওকে আমি হারিয়েছি উনিশশো ছাপ্পান্ন ভোটে। আমি ওকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবো আর ওর ভাইপোকে প্যাকেট করে জেলে ঢোকাবো।
দাদা উত্তর পাড়ায় দাদা উত্তর পাড়ায় অযোধ্যা জুড়ে বাঙালির অযোধ্যা জুড়ে বাঙালিদের মিছিল হচ্ছে, Kolkata য় সংহতি মিছিল, কি বলবেন অযোধ্যা জুড়ে?
কেউ সংহতি মিছিলে জালি হিন্দু কিছু যাবে আর পাকিস্তানপন্থী কিছু মুসলমান যাবে, রাষ্ট্রবাদী মুসলমানরাও যাবে না, আর হিন্দুরা ওই দিন দ্বীপ জ্বালাবে। আর ওই জালি হিন্দু মমতা মিছিল করার আগে আসল হিন্দু Suvendu Adhikari সকালবেলা Kolkata র রাম মন্দিরের সামনে হাইকোর্ট থেকে কাল পারমিশন নিয়েছি, হাজার হাজার লোকের মিছিল আমি করবো।
দাদা
যারা অরিজিনাল হিন্দু আমার সঙ্গে থাকবে, আর যারা জালি হিন্দু বিকালবেলা ওই জালি মমতার সঙ্গে থাকবে। ও পার্ক সার্কাসে যাচ্ছে নামাজ পড়ার জন্য।
দাদা উত্তর
আমি জানতে চাইবো যে জেলে ওদের সঙ্গে দেখা করেছেন? হ্যাঁ, দেখা করেছেন?
আমি গেছিলাম,
ওরা ভিতরে ঠিকঠাক আছে, ভেঙে পড়েনি তো?
ভেঙে পড়েনি বলতে আমি গেছিলাম কারণ ওর মায়ের প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছে সেদিনকে বাড়িতে ওই ঘটনার পর। আসলে মানে হিড়ির করে টানতে টানতে ওকে নিয়ে গেছে, আহ, খুবই বাজে ব্যবহার করে পুলিশ নিয়ে গেছে। মা বাড়িতে একা ছিলেন, মা একা ছিলেন, আমি ছিলাম না।
ভিডিও করতে পারেননি?
মা দরজা খুলে, দরজা ঠেলে, মাকে ঠেলে টান, আহ, হচ্ছে না, আমাদের বাড়িতে ছিল সরাইপতি থানা পুলিশ।
ডানকুনি থানার পুলিশ না শ্রীরামপুর থানার?
এবার সেই যে মায়ের ওপর একটা ওই টাইম একটা বলতে পারেন মানসিকভাবে একটা
মা এখন কেমন আছে?
মা ভালো নেই, কারণ তারপর থেকে না চিকিৎসা বলতে
চিকিৎসা করি করাতে হবে দরকার। এই রাজেশ, তুমি বোনের নাম্বারটা নিয়ে নাও, আমার একজন লোক নিয়ে নিচ্ছি নাম্বার। না, আমি বলছি ওরা জেলের ভিতরে শক্ত আছে তো?
শক্ত ধরে থাকতে হবে, পার্টি কর্তৃক তো শক্ত।
হ্যাঁ হ্যাঁ, পরে নিয়ে
হবে। কিন্তু আমি বলতে চাইছি যে।
আমি আপনাকে বলছি, কোর্ট তো কারো হাতে নয়। আর যেভাবে মিথ্যে মামলা, মিথ্যে সিডি দিয়ে কমপ্লিটলি মমতা ব্যানার্জির নির্দেশে এটা হয়েছে। প্রথমে পুলিশ হয়তো করতে চায়নি, ওই জন্য সাতের জায়গায় নয় হয়েছে। Kolkata থেকে পিসি ভাইপোর নির্দেশে যে এদেরকে জব্দ করো, এসব হয়েছে। যাই হোক, আমাদের আইনি লড়াই করতে হবে। আমার একশো বছর ও দুষ্কাম করবে না, আমাকে ডাকবে না।
করেছিলাম তো ওনাকে নিয়ে।
তাহলে একশো হয়নি।
না, হয়নি, আমরা
বোন
দিয়েছে, সেটা নাকি নন বেলেবল সেকশন ইঞ্জুরি রিপোর্ট, সে তো কোনো না, সে সেটা তো মানে কোনো ভিডিও ফুটেজ নেই কোনো।
ও তো প্রক্রিয় করা, বানানো করা, সাজানো সাজানো সাজানো।
না, সেটাই সেটাই কোর্ট মেনে নিল।
ও তো মমতা পুলিশ, মমতাই ডাক্তার, তো ওখান থেকে লিখে নিয়ে চলে এসছে। নেচার অফ ইঞ্জুরি সবই ম্যানুফ্যাকচার। চোর ডাকাত গুন্ডাদের পাওয়া যায় না। এটা কি কেস? পলিটিক্যাল কেস, একটা আন্দোলন করতে গেছে। আমাদেরকে তো আমার মতো নবান্ন অভিযানের দিন তুলে নিয়ে চলে গেছে, সন্ধ্যাবেলা ছেড়ে দিয়েছে। যদি সন্ধ্যাবেলা থানা থেকে না ছাড়বে, ওদের খুব অসম্মান হয়েছে, পরের দিন কোর্টে পাঠালে বেল হয়ে যেত। এইভাবে সাজিয়ে গুজিয়ে যে তার জীবনের একটা বড় অংশ যৌবনকাল দেশ রক্ষার জন্য দিয়েছে, তার রেসপেক্ট নেই একটা রিটায়ার্ড Army র উপরে, মেজরের উপরে। কোন প্রদেশে আমরা আছি? Anti national, anti Hindu government পশ্চিমবঙ্গে ফাংশন করছে under the leadership of Mamata Banerjee. এই জন্য আজকে এই ধরনের যারা ট্রু রাষ্ট্রবাদী, তারা আজকে সাফার করছে।